সাবস্ক্রাইব করুন পাওয়ার আপ স্টেশনকে আর বেল আইকন দাবান সবথেকে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।
সমস্ত শ্রোতা বন্ধুদের পাওয়ার আপ স্টেশনের সাসপেন্স স্টোরিতে স্বাগত জানাই। আজ সাসপেন্স স্টোরিতে আপনাদের জন্য রেখেছি পাওয়ার আপ স্টেশনের ওপার বাংলার একজন শ্রোতা বন্ধু শেখ রাবেয়া রাবুর লেখা দিঘলিয়ার বনে। গল্পটি পাঠানোর জন্য শেখ রাবেয়া রাবুকে পাওয়ার আপ স্টেশনের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্প পাঠে সৌরভ, গল্পের সূত্রধার নীলাদ্রী, গল্পের চরিত্রে সৌরভের ভূমিকায় ঋতম, মাসুম খান, সুমন এবং মিঠুনের ভূমিকায় সৌরভ, রনি এবং আকাশের ভূমিকায় নীলাদ্রী। শুরু করতে চলেছি আজকের গল্প দিঘলিয়ার বনে।
রাত আটটা নাগাদ সৌরভ, আকাশ, সুমন এবং মিঠুন এসে উপস্থিত হলো রনিদের বাড়িতে। রনি এতক্ষণ ধরে ওদেরই অপেক্ষায় ছিল, তাই আসতেই বলল, তোদের না সন্ধ্যায় আসার কথা ছিল, তা এত দেরি করলি যে? আমি সেই কখন থেকে বসে আছি। আকাশ বলল।
সরি রে, আর বলিস না, রাস্তায় যা জ্যাম, আবার তার উপরে প্রাইভেট জব, বুঝিস তো সবই।
বাকিরাও নানা অজুহাত দেখালো। তারপর সবাই যে যার মতো বসে পড়ল। ওরা পাঁচজন সেই স্কুল লাইফের বন্ধু। তারপর স্কুল লাইফ শেষ করে একই কলেজে ভর্তি হয়েছিল। একজন ছাড়া বাকিরা যেন অচল ছিল, সব সময় একসাথে থাকত। কিন্তু দেখতে দেখতে সময় চলে গেল। আজ তিন বছর হলো ওদের পড়াশোনার পাঠ শেষ হয়েছে। তাই তো এর পরে না চাইতেও ওদের আলাদা হতে হলো। সৌরভ একটা সরকারি ব্যাংকে চাকরি পেয়েছে। আকাশ বাবার ব্যবসায় বাবাকে সাহায্য করে। সুমন উচ্চতর ডিগ্রি অর্জন করে বিদেশে পাড়ি দিয়েছে। আর মিঠুন একটা প্রাইভেট কোম্পানির ম্যানেজার। রনি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের কাজ করে।
কিন্তু যে যেখানেই থাকুক না কেন, বছরের এই সময়টাতে ওরা একত্র হবেই। এ বছরও এসেছে সবাই। এখন মার্চের প্রথম দিকে শীতের রেশ কাটতে শুরু করেছে, হালকা গরম পড়েছে। বসন্তের ফুরফুরে আবহাওয়ায় বেড়াতে বেশ দারুণ লাগে। এছাড়া এই সময়টাতে কাজের চাপও কম থাকে, তাই ওরা প্রতি বছর এই সময়টাতে কোথাও না কোথাও বেড়াতে যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। আকাশ বলল,
কোথায় যেতে চাস, কিছু ভেবেছিস?
সৌরভ বলল,
চল কোনো পাহাড়ি এলাকায় যাই।
সাথে সাথে সুমন বাধা দিয়ে বলল, no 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 hill stations, এইবার আমার একটু আলাদা কোথাও যেতে ইচ্ছা করছে, সামথিং ডিফারেন্ট, তাই অন্য কিছু বল। এক একজন এক একটা জায়গার কথা বলল, কিন্তু কোনোটাই কারোর পছন্দ মতো হলো না। রনি এতক্ষণ ধরে ওদের কথা শুনছিল। এবার সে বলে উঠল,
শোন না, মিঠুনদের গ্রামের বাড়ি দিঘলিয়া, ওখানে গেলে কেমন হয়?
সুমন বলল, দিঘলিয়া? সে তো বাংলাদেশ।
বাংলাদেশ তো কি হয়েছে, ইম্পসিবল তো কিছু নয়।
দিঘলিয়া এর আগেও বার দুই গেছে তারা। অপূর্ব সুন্দর একটা জায়গা, একদম ছবির মতো। সবাই বেশ খুশিই হলো তাতে। তবে সৌরভ একটু বেশি খুশি হলো, কেননা ও একজন শিকারী, শিকার করা ওর হবি। আর দিঘলিয়ার পাশেই রয়েছে সুদীর্ঘ ঘন বন। তাই সবাই মিলে ঠিক করল পরের দিনই রওনা হবে। ঢাকা এয়ারপোর্টে নেমে সবাই খাওয়া দাওয়া করে গাড়ি ভাড়া করে যাত্রা শুরু করল দিঘলিয়ার উদ্দেশ্যে। গাড়িতে বসে নানান ধরনের মজা আর তার সাথে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে তারা কত কিছুই না প্ল্যানিং করতে লাগলো। দিঘলিয়া পৌঁছতে পৌঁছতে বিকেল গড়িয়ে প্রায় সন্ধে। মিঠুন গতকাল রাতেই বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছিল তাদের আসার কথা, তাই বাড়ির সবাই তাদের অপেক্ষায় ছিল। সেখানে পৌঁছতেই সে কি আদর আর যত্ন, মনটা খুশিতে ভরে উঠল সবার। কত বছর পরে দেখা, নানান ধরনের গল্প আর মজার মজার খাবার খেতে খেতে বেশ রাত হয়ে গেল। তারপর সবাই ঘুমোতে চলে গেল।
পরের দিন বাচ্চাদের চিৎকার চেঁচামেচি আর পাখির কিচিরমিচির শব্দে সবার ঘুম ভাঙল। তারপর সবাই ফ্রেশ হয়ে সকালে টিফিন সেরে বেরিয়ে পড়ল। গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে একটা ছোট্ট নদী। ওরা হাঁটতে হাঁটতে নদীর তীরে পৌঁছালো। আশেপাশে জেলেরা জাল ফেলে মাছ ধরছিল। কত ছোট ছোট ছেলেরা মজা করে নদীতে স্নান করছে। চারিদিকে গাছে গাছে নতুন পাতা এসেছে, যেন এক সবুজের সমারোহ। চারিদিকে ছেয়ে আছে নানান রঙের ফুলের গাছ, আর বাতাসে সেই সব ফুলের গন্ধ। আর কিছু দূরে দাঁড়িয়ে থাকা সুন্দর পাহাড়ের দৃশ্য। পাহাড়ের কোল বেয়ে একটা ঝর্ণা নেমে গেছে সোজা নদীতে। ঝর্ণার জলে রোদ পড়ে কেমন যেন চিকচিক করছে। তারা সবাই ওদিকেই এগিয়ে চলল। এরপর বিকেলে সৌরভ বন্দুক নিয়ে বেরিয়ে পড়ল শিকারের উদ্দেশ্যে। বাকিরা বলে দিয়েছে বেশি দূরে যাস না যেন, আর সন্ধ্যের মাঝেই ফিরে আসিস। আচ্ছা আসবো বলে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে পড়ল সৌরভ। তখনও কি সে জানত আজ কি ঘটতে যাচ্ছে ওর কপালে? বনের বেশ খানিকটা দূর পর্যন্ত গেলেও কোনো শিকার করার মতো পশুই দেখতে পেল না সৌরভ। পশু কেন, একটা পাখি পর্যন্ত দেখা যাচ্ছে না কোথাও। খুব রাগ হলো সৌরভের। এর আগে সে দুবার এসেছে, তখনও তো শিকার করতে এসে কত পশু কত পাখি সে দেখেছে, তাহলে এবার কি হলো? ওর মনে আছে ও একবার একটা বড় হরিণ শিকার করেছিল, সেবার সবাই তাকে কত বাহবা দিয়েছিল। সৌরভ ভাবল এবার যদি কোনো শিকার না করে সে খালি হাতে ফিরে যায়, আর যদি বলে বনে কোনো পশু পাখিই নেই, তাহলে কেউ ওর কথা তো বিশ্বাসই করবে না, উল্টে সবাই ওকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই ওর মনে জেদ চেপে গেল, শিকার তাকে আজ করতেই হবে। কত সময় যে সৌরভ এইভাবে জঙ্গলের ভেতরে হেঁটে চলেছে তার কোনো খেয়াল নেই। অনেকটা জেদের বশেই সে হাঁটছিল। তার খেয়াল ফিরল তখন যখন সে দেখল তার হাতে এক ফোঁটা জল পড়েছে। চারিদিকে তাকিয়ে সে বুঝতে পারল অন্ধকার হয়ে গেছে। তার উপরে আরও কয়েক ফোঁটা জল পড়ল। সে বুঝল এবার বৃষ্টি নামবে। এবার জেদ ছেড়ে সে বাড়ি ফিরে যাওয়াটাই ঠিক মনে করল। আর তখনই পড়ল বিপদে, কেননা বনের ভেতরটা এমনই অন্ধকার হয়েছে যে গ্রামটা কোন দিকে সে আর বুঝতে পারল না। সে অনুমানে ভর করে একদিকে হাঁটতে শুরু করল, কিন্তু তাতে যে আরও বিপদ হলো, কেননা সে বনের আরও ভেতরে যাচ্ছিল।
কিছু দূর যাওয়ার পর তার মনে হলো সে উল্টো দিকে যাচ্ছে। এবার সৌরভের একটু ভয় হতে লাগলো। ওদিকে বৃষ্টি আরও বাড়ছে, তাই সে একটা গাছের তলায় গিয়ে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ ধরে সৌরভের কেমন একটা অনুভূতি হচ্ছে। তার মনে হচ্ছে কেউ যেন তাকে ফলো করছে। প্রথম প্রথম সে খুব একটা পাত্তা দিল না এই ব্যাপারটায়, কিন্তু এখন দাঁড়িয়ে থাকার পর তার এই অনুভূতিটা আরও বেশি পরিমাণে হচ্ছে। এতক্ষণে চারদিক বেশ অন্ধকার হয়ে গেছে। মাঝে মাঝে বিদ্যুতের আলোয় চারপাশটা দেখা যাচ্ছে। সে কি করবে কিছুই বুঝতে পারল না। ওদিকে সেই অনুভূতিটা ক্রমশ বাড়ছে। সে চারপাশে তাকালো, কিন্তু অন্ধকারে তেমন কিছুই দেখতে পেল না। একটু পরে সৌরভ কোথা থেকে যেন একটা খসখসে আওয়াজ শুনতে পেল। আওয়াজ বাড়ার সাথে সাথে তার নাকে একটা বিশ্রী গন্ধ এসে লাগলো। ওর পেটের ভেতরটা কেমন গুলিয়ে উঠল, গলা ঠেলে বমি বেরিয়ে আসতে চাইল। এতক্ষণে অন্ধকারটা তার চোখে সয়ে গেছিল। ঠিক তখনই সে দেখতে পেল তার থেকে কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছে এক বিশাল বাঘ। বাঘটাকে দেখে সৌরভের পায়ের তলা থেকে মাটি সরে গেল। ওর মাথার ভেতর সব কেমন যেন এলোমেলো হয়ে গেছে। বাঘটার হিংস্র দৃষ্টি স্থির হয়ে আছে সৌরভের ওপর। কিন্তু সৌরভ নিজের মনেই বলে উঠল,
না না, ভয় পেলে চলবে না।
ওকে কিছু করতেই হবে। এই ভেবে যখনই সৌরভ বন্দুকটা তুলতে যাবে, ঠিক তখনই বাঘটা ঝাঁপ দিল, আর ঠিক তখনই বিদ্যুৎ চমকে উঠল। সেই মুহূর্তেই সে যা দেখল তারপর তার আর কিছু মনে নেই। সে লুটিয়ে পড়ল মাটির ওপর। একদিকে বৃষ্টি আর তার ওপর রাতও হয়ে গেছে, কিন্তু সৌরভ এখনো ফিরছে না দেখে বাকিদের খুব চিন্তা হতে লাগলো। বাড়ির সবাই এদিক সেদিক পায়চারি করতে লাগলো আর একটু পরপর সৌরভের আসার পথের দিকে তাকাচ্ছিল। সবার মনের মাঝে কি এক অস্থিরতা বা কি এক অজানা ভয় এসে ভিড় জমাতে চাইছে। ছোট্ট একটা কাশি দিয়ে রুমে ঢুকলেন মিস্টার মাসুম খান, মিঠুনের দাদু। উনি একটা চেয়ার টেনে বসে সবার মুখটা পর্যবেক্ষণ করে দেখলেন সবাই খুব চিন্তিত। তারপর উনি বললেন, কি হলো, কি ব্যাপার, সবাইকে এত চিন্তিত লাগছে? আর সৌরভকে দেখছি না তো, কোথায় গেল সে? দেখো না দাদু, সৌরভ সে বিকেলে বেরিয়েছে শিকারের জন্য, আর এখন আটটা বাজতে চলল, ছেলেটা এখনো বাড়িতে ফিরল না। আর কিছু বলার সুযোগ না দিয়ে মিঠুনের দাদু এক লাফে উঠে দাঁড়ালো, শুধু মুখে বলল, মাই গড, বনের ভেতরে গেছে। এরপর মিঠুনের দাদু চিৎকার করে আশেপাশের সব লোককে ডাকতে লাগলো। সবাই নিজের বাড়ি থেকে বেরিয়ে এলো। কেউ কিছু বুঝতে পারল না কি হলো, মিঠুনের দাদু এইভাবে চিৎকার করে সবাইকে ডাকলো কেন? মাসুম খান হলেন গ্রামের একজন মাতব্বর গোছের মানুষ। সবাই তাকে খুব শ্রদ্ধা করে চলে, তাই তার এক ডাকে গ্রামের মানুষ ছুটে এলো। তিনি সবাইকে বললেন, জলদি ঘরে গিয়ে ছুরি, কোদাল, লাঠি যার যা আছে নিয়ে আসতে, এখনই বনের ভেতর যেতে হবে। বনে যেতে হবে শুনে সবাই প্রথমে চমকে উঠল, তারপর যে যার ঘরে ছুটে গেল এবং মুহূর্তের মধ্যেই বেরিয়ে এলো আর দল বেঁধে ছুটল বনের দিকে। আচমকা ঘটে যাওয়া এই ঘটনায় সুমন, মিঠুন, আকাশ ও রনি কেমন যেন স্তম্ভিত হয়ে গেছিল। তারপর হঠাৎ করে ওদের হুঁশ ফিরে এলো আর ওরাও ছুটল সবার সাথে জঙ্গলের ভেতরে। গ্রামবাসীরা কয়েকটি দলে ভাগ হয়ে বনের মধ্যে ঢুকল আর আকাশরাও তাদের দলে যোগ দিল। সবাই মিলে সৌরভকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সৌরভের সাড়া শব্দ পাওয়া গেল না। আকাশরা সৌরভকে খুঁজতে খুঁজতে গ্রামবাসীদের কাছে যা শুনল তার সারসংক্ষেপ এই দাঁড়ায় যে কিছুদিন ধরে নাকি এই বনে একটা প্রাণী এসেছে, যার ফলে এই বনে যে একা ঢোকে সে আর ফিরে আসে না। তারপর তারা আরও জানতে পারে এই বনে এসে নাকি কুড়ি জনেরও বেশি মানুষ মারা গেছেন। প্রথম যিনি মারা গেছেন তিনি এই গ্রামেরই বাসিন্দা জমির আলী। কাঠ কাটতে এসেছিল বনের মধ্যে, পরে তার লাশ পাওয়া যায়, কিন্তু তার শরীরের কিছু অংশ গায়েব ছিল। এরপরে একে একে বেশ কিছু মানুষ মারা গেছে, সবার শরীরের বিভিন্ন অংশ ক্ষত বিক্ষত অবস্থায় পাওয়া যায়। কেউ তারপর থেকে এই বনের মধ্যে আসেনি।
ওরা খুঁজতে খুঁজতে বনের বেশ ভেতরে চলে যায়। হঠাৎ কিছু দূর থেকে কয়েকজনের চিৎকার ভেসে আসে। ওরা সবাই সেই দিকে ছুটে যায়। সবাই ওখানে পৌঁছে দেখল গাছের নিচে কেউ একজন পড়ে আছে। আর আরেকটু কাছে যেতেই দেখল অন্য কেউ নয়, সৌরভ পড়ে আছে। গ্রামবাসীদের মুখে এতক্ষণ আকাশরা সব শুনে কান্নায় ভেঙে পড়েছিল, আর সৌরভকে দেখার পর ওদের দুঃখের শেষ থাকল না। কিন্তু ওরা দেখল সৌরভ এখনও সম্পূর্ণ সুস্থ ও অক্ষত অবস্থায় রয়েছে। হঠাৎ তাদের মধ্যে একজনের মুখ থেকে আর্তনাদের মতো চিৎকার বেরিয়ে এলো। সবাই তার দিকে তাকাতেই সে কম্পিতভাবে একটা হাত তুলে সামনের দিকে দেখালো, আর সবাই সেই দিকে তাকাতেই যা দেখল তাতে ভয়ের সাথে সাথে সবাই অবাক হয়ে গেল। তারা দেখতে পেল সৌরভ যেখানে পড়ে আছে তার ঠিক কয়েক হাত দূরেই পড়ে আছে এক বিশাল আকৃতির বাঘ। কিন্তু বাঘটা কেমন নিঃসাড় হয়ে পড়ে আছে এবং তার ঘাড়টা এমনভাবে বেঁকে আছে দেখে মনে হচ্ছে যেন ভেঙে গেছে। সৌরভের পাশে পড়ে থাকা বন্দুক আর দা লাঠি নিয়ে সবাই এগিয়ে চলল বাঘের কাছে। কাছে গিয়ে ভালোভাবে দেখে বুঝতে পারল বাঘটা আর জীবিত নেই। আরও বেশি অবাক হলো এটা দেখে যে বাঘের শরীরে গুলির কোনো চিহ্ন মাত্র নেই। রাত দুটোর পর সৌরভের জ্ঞান ফিরল। চোখ খুলে ও এদিক ওদিক দেখতে লাগলো। ওর চোখে মুখে ভয় ও আতঙ্কের দাগ। নিজের চারপাশে চেনা মুখ দেখে যেন একটু স্বস্তি পেল সৌরভ। আকাশ বলল,
কি রে সৌরভ, কেমন লাগছে এখন?
আকাশের কথায় সৌরভ কোনো উত্তরই দিল না, শুধু ওর দু চোখ ভরে জল এলো। রাতে আর কেউ কিছু জানতে না চেয়ে সবাই যে যার মতো শুয়ে পড়ল। সকাল সকাল সবাই উঠে পড়ল। রাতে কারোরই ভালো করে ঘুম হয়নি। সবার মনে একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, কাল কি হয়েছিল? সৌরভ জ্ঞান হারালো কেন? আর সবথেকে বড় কথা, বাঘটাই বা মারা গেল কি করে? আকাশরা সৌরভের ঘরে এসে দেখে সৌরভ বিছানায় নেই, সে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আর এক দৃষ্টে তাকিয়ে আছে বনের দিকে। কিছু একটা ভাবছে মনে মনে।
আকাশ একটা হাত তার ঘাড়ে রাখতেই চমকে পেছনে তাকালো সৌরভ। ওরা বুঝতে পারল কালকের ঘটনা তার উপরে একটা গভীর দাগ কেটেছে। এখনও সৌরভ সেই আতঙ্ক থেকে বেরিয়ে আসতে পারেনি। তারা সবাই এসে উঠোনে রাখা চেয়ারে বসল। সবাই চুপ, কি দিয়ে যে কথা শুরু করবে কেউ বুঝতে পারল না। নীরবতা ভেঙে সুমনই জিজ্ঞাসা করল, কেমন আছিস এখন?
ভালো।
বলেই আবার চুপ করে গেল সৌরভ। এত আস্তে বলল, খেয়াল না করলে হয়তো কেউ শুনতেই পেত না। রনির আর ধৈর্য হচ্ছিল না, বলল,
সৌরভ, তুই কাল এত বনের ভিতরে কি করে গেলি? বাঘটাই বা মারা গেল কি করে? আর তুইও কিভাবে জ্ঞান হারালি?
কিছুক্ষণ চুপ থেকে সৌরভ সব বলতে শুরু করল। কালকে বনের ভেতরে ঢোকা থেকে শুরু করে বিদ্যুৎ চমকানো পর্যন্ত যা যা ঘটেছে সব বলল। তারপর আবার চুপ করল। সুমন প্রশ্ন করল, কি দেখেছিলি তখন?
দেখলাম।
এইটুকু বলেই সৌরভ ভয়ে শিউরে উঠল। সুমন আবার বলল, কিরে বল, কি দেখেছিস?
যখন বিদ্যুৎ চমকালো তখন দেখলাম আমার আর বাঘটার মাঝখানে দাঁড়িয়ে আছে একটা লোক। একজন লোক?
একজন লোক? চরম বিস্মিত কণ্ঠে সবাই বলে উঠল,
হ্যাঁ, একজন লোক। পরনে শহরের শিকারীদের মতন পোশাক। বাঘটা লাফ দিতেই সেই লোকটা বাঘটার গলার কাছটা ধরে ফেলে, তারপর এক মোচড় দিয়ে ছুঁড়ে ফেলে দেয় মাটির ওপর।
সৌরভের এই কথা শুনে রনি বলে উঠল,
কি বলছিস এইসব? তোর মাথা খারাপ হয়ে যায়নি তো?
সৌরভ যেন রনির কথাটা শুনতেই পেল না। সে বলতে থাকল,
ওইটুকু আলোতে যা দেখলাম, লোকটার কোনো মাথা ছিল না। এরপর আমার আর কিছু মনে নাই।
সবাই হাঁ হয়ে সৌরভের কথা শুনছিল। ঘোর কাটতেই মিঠুন বলল, তুই ঠিক বলছিস তো, নাকি অল্প আলোতে ভুলভাল দেখেছিস? আমরা যখন বাঘটাকে দেখলাম তখন দেখি বাঘটার ঘাড় ভাঙা। হঠাৎ কে বলে উঠল, ও হয়তো ঠিকই দেখেছে। ওরা চমকে ঘুরে তাকালো, দেখল মিঠুনের দাদু মিস্টার মাসুম খান। মিঠুন বলল, কি বলছো দাদু?
মিঠুনের দাদু যা বললেন তা হলো এই, অনেক বছর আগে একজন শিকারী শহর থেকে শিকার করতে এই বনে এসেছিল। তার নাম ছিল রানা। কোনো কারণে শিকার করতে এসে এই বনেই তার মৃত্যু হয়। গ্রামবাসীরা যখন কাঠ কাটতে বনের ভেতরে গেছিল তখন মাথা কাটা বডি তার পেয়েছিল। সৌরভ যে পোশাকের বিবরণ দিয়েছে সেটা হুবহু মিলে যাচ্ছে। হয়তো এই বাঘটাই তাকে হত্যা করেছিল, আর সম্ভবত সেই রানার আত্মাই সৌরভের প্রাণ বাঁচিয়েছে। সেদিনের সেই কথা শুনে আমরা সবাই খুব ভয় পেয়েছিলাম। যদিও পরের দিনগুলো আমাদের ভালোই কেটেছে, তবে সৌরভ একটু আপসেট ছিল। তাই আমরা এবং গ্রামবাসীরা মিলে ওকে খুশি রাখারই চেষ্টা করছিলাম। তবে ওই দিনের পরে সৌরভ আর কোনো দিন শিকারে যায়নি।